রহস্যজনক আওয়াজ ঘিরে চাঞ্চল্য এলাকায়। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত জোগ্রাম রেওড়া গোপালপুর খামারপাড়া এলাকায় স্থানীয় মানুষজন হঠাৎই রহস্যজনক আওয়াজ শুনতে পান। তারপরই তারা লক্ষ্য করেন একটি গাছের তলায় গর্ত থেকে রহস্যজনক আওয়াজ বের হচ্ছে। এরপরই তারা দেখেন সেখান থেকে জলের উপর থেকে কোনো গ্যাস অথবা হাওয়া বের হচ্ছে, আর তারপরেই হচ্ছে আওয়াজ। এলাকাবাসীরা জানাচ্ছেন যে ওই জায়গা দিয়ে যে হাওয়া বেরোচ্ছে সেই জায়গা দিয়ে কোনো গ্যাসের লাইন যায়নি অথবা সজল ধারার জলের কোনো পাইপলাইনও নেই। ঘটনাটি প্রথমে সকলে স্বাভাবিক মনে করলেও বেশ কয়েকদিন ধরে একই রকম আওয়াজ হওয়ায় রহস্য ঘনীভূত হচ্ছে। স্থানীয় মানুষজন জানাচ্ছেন দিনের বেলার থেকে রাতের দিকে আওয়াজ যেন বাড়তে থাকছে। বেশ দূর থেকেই শোনা যাচ্ছে এই রহস্যজনক আওয়াজ। কোথা থেকে বের হচ্ছে এই আওয়াজ তা নিয়ে অবশ্য রহস্য ঘনীভূত হচ্ছে। এই অজানা আওয়াজ ঘিরে এলাকার মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন। দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসছেন। স্থানীয় মানুষজন আগুন লাগিয়ে দেখতে যান সেখানে কোনো বিষাক্ত গ্যাস বের হচ্ছে কিনা, কিন্তু ওই জায়গায় যেখান থেকে আওয়াজটি বের হচ্ছে সেখানে আগুন নিয়ে যাওয়ার পর আগুনের তীব্রতা বেশ খানিকটা বেড়ে যাচ্ছে। সকাল থেকে উৎসুক মানুষজন ভিড় জমাতে শুরু করেছেন ওই এলাকায়। গোটা ঘটনাকে কেন্দ্র করে বর্তমানে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
ওটাই নিভে গেল, ওটাই খবর।
কোক হলে এত আওয়াজ হবে?
আমাদের এখানে বিগত কয়েকদিন ধরে এরকম আওয়াজটা হচ্ছে। এক দুদিন হলে একটা ব্যাপারটা ছিল, বিগত এক সপ্তাহ ধরে প্রায় হয়ে যাচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে।
কীরকম আওয়াজ হয়?
আওয়াজটা মানে সেই জলের নিচে থেকে ফুঁ দিলে যেমন আওয়াজটা, সেই টাইপের আওয়াজ।
বেশ জোরেই তো আওয়াজটা হচ্ছে।
হ্যাঁ, জোরে রাস্তার দূর থেকেই শোনা যাচ্ছে, মোটামুটি 100 মিটার দূর থেকে শোনা যাচ্ছে আওয়াজটা।
কতদিন ধরে হচ্ছে?
মোটামুটি এক সপ্তাহ হলে আমরা লক্ষ্য করেছি। এবার এক দুদিন হলে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে। এটা তো মানুষ, এখানকার লোক তো একটু আতঙ্কে আছে, কী হয়েছে না হয়েছে।
জলের মতো কিছু বেরোচ্ছে?
এবার জলের মধ্যে মানে ওখানে সেই জলে ফুঁ দিলে যেমন হয় সেই টাইপের হয়ে যাচ্ছে।
হাওয়া বেরোচ্ছে।
হ্যাঁ, হাওয়া টাইপের বেরোচ্ছে।
এই বিষয়টা নিয়ে কি আপনারা একটু আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো থাকবে ওই প্রত্যেক একদিন দিন হলে ঠিক আছে যে হ্যাঁ বাবা লিক হয়েছে, কিছু হয়েছে, জল লিক হয়েছে, কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে তো আমরা তো ভাবছি যে কিছু একটা হয়েছে।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে আমাদের জৌগ্রামের রেওড়া গোপালপুর।
আপনার নাম?
শামীম মণ্ডল।
আচ্ছা, এই বিষয়টি কি কাউকে জানানো হয়েছে?
না, বিষয়টা সেইভাবে কাউকে জানানো হয়নি।
কি চাইছেন কি এখন?
আমরা চাই যেটা সুরাহা হবে, কী থেকে কী হলো এটা জানতে চাইছি, রহস্যটা কী।
রহস্যটা।
এবার তো এক দুদিন জিনিসটা নয়, কন্টিনিউ হয়ে যাচ্ছে। এটা তো আমাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, কোথা থেকে হচ্ছে।
ঠিক আছে। দেখলেন এবং হঠাৎ করে এখানে এরকম ভাবে আওয়াজ হচ্ছে।
কালকে রাত 10টার সময় আমরা যখন মাচা থেকে ফিরছিলাম ঘরে যাওয়ার জন্য, তখন দেখছি এখানে বিটকেল একটা আওয়াজ হচ্ছে। তারপর আমরা দেশে দেখলাম যে বিটকেল আওয়াজ, মানে কত জোরে,
কত জোরে আওয়াজটা হচ্ছিল?
মোটামুটি জোরে।
বিশাল জোরে, মানে ওই মাজা থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে আওয়াজটা এখানে হচ্ছে।
মোটামুটি 200 হাত দূর থেকে শোনা যাচ্ছে।
তারপর আমরা এখানে এসে দেখলাম যে একটা গর্ত থেকে জল ফোয়ারার মতন হালকা হালকা উঠছে। তারপর আওয়াজটা বন্ধ হয়ে গেল কিছুক্ষণ পর। তারপর আমরা চলে গেলাম, যে তারপর সকালে আপনাদের খবর দিলাম, আপনারা তারপর এসেছে। আসার পর এখন আপনারা নিজেরাই।
বিষয়টা নিয়ে একটু কি আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো মানে আওয়াজটা কিসের জন্য হচ্ছে এটা আমরা বুঝতে পারছি না।
এবং দীর্ঘদিন ধরে হচ্ছে।
দীর্ঘদিন মানে এক সপ্তাহ 10 দিন তো হবেই। রোজের রাতেটা বেশি হচ্ছে, রাতের সময় বেশি হচ্ছে। কেন রাতে তো কেউ আর এদিকে আওয়াজ হয় না, গাড়ির ঘোড়ার আওয়াজ নেই, রাতে বেশি আওয়াজ হচ্ছে। তো এটার জন্য ওই জন্য আপনাদের এখানে খবর দেওয়া হয়েছে। এবার আপনারা দেখেন,
আপনাদের কি মনে হয়?
আমাদের তো কিছুই বলা যাচ্ছে না, যাকে বলে যে কি বলবো এটা।
এখানে কি সজলধারার লাইন গেছে এখান দিয়ে?
না, এখানে সজলধারা না, সজলধারা ওই সাইড দিয়ে লাইন গেছে। এখানে অ্যাকচুয়ালি এটা জমি ছিল, মাটি ফেলে এটাকে বোঝানো হয়েছে, দিয়ে গাছ বসিয়েছে।
রাস্তা ধার দিয়ে।
আগে এটা জমি ছিল।
কোন জায়গা? কোন জায়গা?
এটা হচ্ছে রাওড়া গোপালপুর, থানা হচ্ছে জামালপুর, জেলা বর্ধমান।
আপনার নাম?
আমার নাম শামীম শেখ। আজগুবি আজগুবি জিনিস হচ্ছে না।